ভূমিকম্পে তিনজন মারা গেল। দেখেন, আমরা জানি সারা দেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পে দেশের অনেক জায়গায় অনেক রকমের ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু পুরান ঢাকায় আমি দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পুরান ঢাকায় তিনজন মারা গেছে, এটা কিভাবে মারা গেল? হ্যাঁ, পুরান ঢাকায় এটা আসলে আপনারা জানেন যে বিল্ডিংগুলো অনেক পুরাতন পুরাতন বিল্ডিং, এইখানে একটু ভূমিকম্প হলে অনেক রকমের ক্ষয়ক্ষতি হয়। তবে যে আজকের যেই দুর্ঘটনাটি হয়েছে, এটা হচ্ছে পাঁচতলা বিল্ডিং ছিল আপনার বংশাল থানার আরমানিটোলা কসাইটুলিতে। পাঁচতলা বিল্ডিংয়ের উপরের কানিশ যেটার বলে রেলিং, রেলিংটা নিচে পড়ার পর এখানে মাংসের দোকান ছিল, গোস্তের দোকান ছিল, গোস্তের দোকানে কাস্টমার ছিল এবং কি ওনাদের কর্মচারীরা ছিল। এইখানে তিনজন মারা গেছে, পথচারী এবং কি কর্মচারীদের মধ্যে মধ্যে থেকে টোটালি তিনজন লোক মারা গেছে, আপনারা জানেন। এইখানে আমি দেখাবো কোন বিল্ডিংটি এবং কিভাবে রেলিংটি পড়লো। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এইখানে সারা দেশ থেকে দেখেন অনেক লোক আসছে। আমরা দেখি এই আপুটির কথাগুলো শুনি।
খোলা থাকলে আজকে লাশের মেলা হতো। এখানে মাংসের দোকানের কারণে মাংসের দোকানের উপরে একটা ইয়ে ছিল, তেলপাট ছিল, ওটার জন্য অনেক ইটা আমাদের গায়ে আসতে কাছাকাছি ছিল। আপনি কি মাংস কিনতে গেছিলেন? হ্যাঁ, আমি মাংস কিনতে আসতেছিলাম। আমি বলতে পারতেছি না, ভাষায় এটা বোঝানোর মতো। মানে আপনি কি লাইনে ছিলেন? না না, লাইনে না, আমি একটু দূরে ছিলাম, দূরে ছিলাম। যখন ফোনটা মানে ফোন মানে বলার ভাষা নেই, এটা এটা কারো হাতে নেই। ভূমিকম্প তো কাউকে বলে আসে না। আর ঝড় বৃষ্টি এটা মানে আল্লাহ আমাদেরকে আওয়াজ দেয়, আমরা টিভিতে জানতে পারি যে ভূমিকম্প বলে না। এই দুর্ঘটনা আমাদের এলাকার চোখের সামনে হয়েছে, এটা আমরা সহ্য করতে পারতেছি না। আর যে বাচ্চাটা মারা গেছে আমার মনে হয় তার মা জানেও না। আমার মনে হয় যে বাচ্চাটা মারা গেছে তার মা জানেও না। আমারও ঘরে বাচ্চা আছে। মারা গেছে দুই একজন মনে হয়, আমি তেমন একটা দেখতে পারি না। সেটা সেখানে যাওয়ার মতো মানে সাহস ছিল না আমার। মারা গেছে তিনজন, তিনজন মারা গেছে আমার মনে হয়। আমি নিজেই এত আমার নাম জলি, প্রিয়াঙ্কা জলি। কিন্তু মাংসের তেল পাত থাকাতে আজকে অনেকে এখানে আমরা দেখতে গেলাম, উপরে মাংসের উপরে একটা ইয়ে ছিল, ওই যে খাওয়া দেওয়ার জন্য ইয়ে ছিল, ওটার জন্য অনেক বেঁচে গেছে এখানে।
ভাই আরেকজনের দেন না, আপনি তো ফালাই দিয়ে দিলে হবে। ওনারে দেন, ধরুক, ওনারে দেন, ধরুক।
নাহলে আস্তে আস্তে লাশের মেলা এখানে হইতো। আর এমন একটা শুক্রবারের জন্য স্কুল বাচ্চারা বেঁচে গেছে। এখানে আমাদের পাশাপাশি অনেক বড় বড় স্কুল আছে, বাচ্চারা স্কুলে আজকে এক্সাম চলতেছে, আজকে বন্ধের দিন, এই জন্য এক্সাম বন্ধ, বাচ্চারা স্কুলে নাই।
দেখেন আপু যা বললো যে এইখানে যদি আরেকটু বড় ধরনের, একটু বড় ধরনের আঘাত আনতো বা একটু বড় ধরনের কোনো রকম ঝুঁকি এইখানে আসতো তাহলে কিন্তু এইখানে হাজার হাজার লোক মারা মারা যেত। কারণ এখানে পুরান ঢাকার আপনারা জানেন ঘনবসতি আর হচ্ছে রাস্তাগুলো অনেক যানজট থাকে, এখানে অনেক মানুষ থাকে। বিশেষ করে এখানে রিক্সা নিচে দিয়ে রাস্তায় রিক্সা ছিল, রিক্সার ড্রাইভার এবং কি আপনার পথচারী সহ তিনজন মারা গেছে। টোটালি পাঁচজন সহ পাঁচজনের থেকে তিনজন মারা গেছে, আহত আর দুজন। আর এইখানে আপনার এত পরিস্থিতিটা এত ভয়াবহ যে আপনার এখানে রাস্তা দিয়ে আপনার কোনো রকম গাড়ি ঘোড়া চলাচলের কোনো মানে সিস্টেম নাই, সম্পূর্ণ যানজট। জানেন পুরান ঢাকার এলাকাটা কীরকম যানজট এখানে। আহ তারপরে ওনারা হসপিটালে নিয়ে গেছে তাৎক্ষণিক তাৎক্ষণিক হসপিটালে নেওয়ার পরে কিন্তু ওনারা মারা যায়। এখানে বাইরের কোনো লোক এখন ঢুক অ্যালাউ করছে না। এখানে সেনাবাহিনী আসছে এবং পুলিশ আসছে, ফায়ার সার্ভিসের বিভিন্ন বিভিন্ন সেনা এখানে মোতায়েন করা হয়েছে। এখানে সবাই ই করতেছে যে তাড়াতাড়ি যেন এই পরিস্থিতিটা সামাল দেওয়া যায়। দেখেন এখানে কিন্তু বাইরের কাউকে ঢুকে ঢোকা ঢুকতে দেওয়া হচ্ছে না। তারপরে কিন্তু আমি ঢুকছি। দেখেন বিভিন্ন নেতা কর্মীদের ই নিতে সাক্ষাৎকার নিতেছে বিভিন্ন সাংবাদিকরা। এখানে অনেক লোক সাংবাদিকে মানে ভরে গেছে টোটালি। আমাদের কথা হচ্ছে যে এরকম ভূমিকম্প যদি আসে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, অবশ্যই নিরাপদ আশ্রয়ে যেতে হবে। তারপরে আল্লাহ আল্লাহ পাকি জানে কোন জায়গায় কিভাবে কখন ক্ষতি ক্ষতি আসবে এবং কি কোন বিপদ কখন আসবে। এখন তারপরে আমাদের সতর্ক থাকতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য যে আমাদের সতর্ক থাকতে হবে, সবাইকে সচেতন করতে হবে কিভাবে ভূমিকম্প থেকে আমরা এড়িয়ে থাকতে পারি, আমরা কিভাবে আমরা নিজেরা বাঁচি এবং কি অন্যদেরকে বাঁচার সুযোগ করে দিতে পারি। এটা আমাদের সবসময় চেষ্টা থাকতে হবে, আমাদের সচেতন হতে হবে। দেখেন এখানে সেনাবাহিনীর কিন্তু বাইরের কোনো লোক ঢুকতে দিতেছে না। সবাই যে জায়গাটায় আপনার ই হয়েছে, যে জায়গাটায় ভূমিকম্প হয়েছে এবং বাইরের রেলিংটা ওই যে দেখেন আমি বাড়িটা দেখাইতেছি, এই বাড়িটারই কিন্তু উপরে ছাদের রেলিং পরে আপনার নিচে যে গোস্তের দোকান ছিল গল্লিতে, এই গোস্তের দোকানের আপনার টোটালি তিনজন এখানে মারা গেছে। রেলিংটা সরাসরি রাস্তায় পড়ছে, রাস্তায় পড়ার পরে রিক্সা ছিল, রিক্সার উপরে কিছুটা পড়ছে। দেখেন এই বিল্ডিংগুলো কিন্তু অনেক পুরাতন, বিশেষ করে এই পুরান ঢাকাটা অনেক ঝুঁকিতে আছে। আপনারা জানেন ভূমিকম্পে যদি এখানে কোনো রকম একটু আজকে আজকে হয়েছে পাঁচ দশমিক সাত মাত্রায়, যদি একটু বেশি হয় তাহলে বুঝতে পারেন কি ভয়াবহ একটা অবস্থা হবে। আজকে তো আমরা অনেক ভয় পাইছি, আমাদের আমি আমরা পুরান ঢাকায় থাকি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।